আমার পিসি আমাদের বাড়িতেই থাকে। আমার বাবা আর আমার পিসি দুই ভাই বোন। পিসি বিয়ে করেনি আমার জন্য, কারণ আমার মা ছোটবেলাতেই আমাকে ছেড়ে চলে যায়। আমার বাবা আমার দায়িত্বটা আমার পিসির ঘাড়েই চাপিয়ে দেয়। তারপর থেকে পিসি আমাকে মানুষ করে গেল, আমাকে পড়াশোনা শেখালো, আমাকে বিয়ে দিল, অথচ নিজের আর সংসার করা হলো না। আমার বিয়ের পর আমার বাবা মারা যায়। বাড়িতে শুধুমাত্র আমার পিসি একা থাকে। বিয়ের পর অনেকবার বলেছি, পিসি তুমি আমার কাছে চলো, তুমি একা এখানে কি করে থাকবে? পিসি বলল, এটা আমার বাবার ভিটে, বাবার ভিটে ছেড়ে কি করে যাই? যদি সংসার করতাম তাহলে কথা ছিল, সংসার তো জীবনে করিনি, তাহলে বাবার ভিটেটা ছেড়ে আমি কোথায় যাব? তোর কাছে গিয়ে আমি থাকতে পারবো? তুই মাঝে মাঝে আসবি আমার কাছে, এটাই তো ভালো। আমি বললাম, পিসি তোমার যদি শরীর খারাপ হয় কে দেখবে? পিসি বলল, আমি এমন বুড়ো হইনি, তোর মার থেকে আমি পাঁচ বছরের ছোট। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কিছু হলে কিন্তু আমাকে জানাবে, তুমি তো জানো তুমি ছাড়া আমার কেউ নেই আর আমি ছাড়া তোমার কেউ নেই। পিসি বলল, ঠিক আছে, সব কিছু জানাবো। তারপর আমি ছুটি পেলেই চলে যেতাম বাবার বাড়ি পিসির কাছে। এরপর দেখতে দেখতে আমার মেয়েও অনেক বড় হয়ে গেল, পিসির বয়স হতে লাগলো। পিসির বয়স হয়ে যেতে আমি নিয়ে চলে এলাম আমার কাছে। তখন আর পিসি না করতে পারলো না, কারণ পিসি এতটাই দুর্বল হয়ে পড়েছে, পিসির সঙ্গে একজন কেউ না থাকলে কখনোই সম্ভব নয় পিসির ওখানে থাকা। তাই আমার স্বামীর অনুমতি নিয়ে পিসিকে নিয়ে চলে এলাম। কিন্তু আমি আমার মেয়েকে মানুষ করতে পারিনি, তার নমুনা আমি আস্তে আস্তে দেখতে পেলাম। পিসি আসার পর আমার মেয়ে যেন বেজায় চটে গেছে আমার উপর। পিসির টাইম মতো সব কিছু করে দিতে হয়, পিসির অনেক কিছু খাওয়া বারণ, সেগুলো মেনটেন করি। তাই সব সময় মেয়ের ইচ্ছে মতো রান্না করা হয় না। ডাক্তার যেমন বলেছে পিসিকে সেইভাবে খাবার তৈরি করে দেওয়া, এসব করতে করতে আমি একা হিমশিম খেয়ে যাই। তাই মেয়ের ইচ্ছে মতো রান্না প্রতিদিনকার আবদার মেটাতে পারি না। তার জন্য মেয়ে আমার উপর প্রচণ্ড রেগে যায়। আমাকে বলে, তুমি একজন রোগীকে ঘরে তুলে রেখেছো, তার জন্য এটা সেটা বানাতে গিয়ে আমার কিছু খাবার বানিয়ে দাও না। আমি তখন মেয়েকে বললাম, তুই বড় হয়েছিস, নিজের খাবারটা এবার থেকে নিজে বানিয়ে নে। এ কথা যখন ওকে বললাম, ও তখন আমাকে বলল, আজ পর্যন্ত তুমি আমাকে এরকম কথা কখনো বলনি, কিন্তু আজকে ওই বুড়িটাকে তুমি ঘরে আনার পর থেকে আমার সঙ্গে এরকম করছো। এরকম কথা যখন বলল, মেয়ের গালে একটা চড় বসিয়ে দিলাম আর বললাম, তোকে আমি মানুষ করতে পারিনি, একটা বয়স্ক মানুষের সঙ্গে কেমন আচরণ করতে হয়। এত করে শিখিয়েও কোনো লাভ হয়নি। তোকে পড়াশোনা শিখিয়ে আমার কোনো লাভ হলো না। যে মানুষটা তোর মাকে মানুষ করলো, যে মানুষটার জন্যই তুই তোর মাকে পেয়েছিস, যে মানুষটা তোর মার জন্য জীবনের সব কিছু ত্যাগ করলো, নিজের শখ আহ্লাদ সংসার কিছুই করলো না, সেই মানুষটার অসময়ে আমি দেখবো না তো কে দেখবে? আর তার মেয়ে হয়ে সেই মানুষটার প্রতি তোর কোনো দায়বদ্ধতা থাকে না? আমি এটা বলে ঘরে চলে এলাম। নিজের মনে কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম, আমি কোন সন্তানকে জন্ম দিয়েছি যাকে আমি কিছুই শেখাতে পারলাম না। সারাটা জীবন যার জন্য সব কিছু ত্যাগ করলাম, সে কিছুই শিখলো না। পিসির এখন মাথাটা তেমন ঠিক নেই, কখন কি বলে কখন কি শোনে কিছুই মনে রাখতে পারে না। তাই আমার মেয়ে আমাকে কি বলল বা ওনার সম্বন্ধে কি বলল আমার পিসি কিছুই বুঝতে পারে না। তাই মনে মনে ভাবি, ভাগ্যিস সে বুঝতে পারে না। যদি সে বুঝতে পারত তাহলে কতটা খারাপ সেই মানুষটার লাগতো সেটা বলে বোঝানো যাবে না। পরে আমি মেয়েকে কাছে ডেকে বললাম, তোকে আমি আমার পিসির সম্পর্কে অনেক কিছু তো বলেছিলাম, তুই কি কিছুই জানিস না? ও দেখে একটু নরম হয়ে গেল। আমাকে বলল, হ্যাঁ সব জানি। আমি বললাম, তোর তো এখন কুড়ি বছর বয়স, তুই কি পারবি তোর কোলে যদি একটা বাচ্চাকে এনে বলি তুই একে দেখবি সারাটা জীবন, তুই পারবি দেখতে? তুই কি পারবি তোর জীবনের সব শখ আহ্লাদ ত্যাগ করে, সংসার সব কিছু ত্যাগ করে ওই বাচ্চাটাকে মানুষ করতে? ও তখন মাথা নিচু করে রইল। তারপর ওকে আরো বললাম, ধর তাই তুই করলি, তারপর সেই বাচ্চাটা বড় হলো, তাকে তুই মানুষ করলি, পড়াশোনা শেখালি, বিয়ে দিলি, তার সন্তান যদি তোর মুখের ওপর এরকম করে বলে তোর কেমন লাগতো? আমার মেয়ে মাথা নিচু করে রইল। আমি বললাম, বল, উত্তর দে, তোর কেমন লাগতো? তুই যার জন্য সারাটা জীবন শেষ করে দিলি, তার সন্তান তোর সম্বন্ধে এরকম খারাপ খারাপ কথা বলছে, তোর কি শুনতে ভালো লাগতো? তোর কি একবারও মনে হতো না যে আমি কার জন্য কি করলাম?
আমার মেয়ে তখন আমার হাত দুটো ধরে ক্ষমা চেয়ে বলল, মা, আমি বুঝতে পারিনি, দিদার কষ্টটা, দিদার ত্যাগটা আমি অতটা অনুভব করতে পারিনি। আর কখনো বলবো না। তুমি যে দিদার পিছনে এত কষ্ট করছো সেটাও আমি অনুভব করতে পারিনি। এবার থেকে আমার কিছু খাওয়ার ইচ্ছা হলে আমি নিজে করে নেব মা। আর দিদার যদি কিছু খাবার বানানোর দরকার পড়ে তুমি আমাকে বলবে, আমাকে একটু শিখিয়ে দেবে, আমি করে দেব। আমি ওই কটা কথা বলে যে পাপ করেছি সেই পাপের ক্ষমা আর হয় না। তাই আমি দিদাকে একটু সেবা করে সেই পাপটাকে মোচন করতে চাই। আমি মেয়ের কথা শুনে অবাক হয়ে মেয়ের দিকে তাকিয়ে রইলাম। বুঝতে পারছিলাম না যে এটাই আমার সেই মেয়ে। ওকে জড়িয়ে ধরে বললাম, তুই যে বুঝতে পেরেছিস এতে তোর পাপ অনেক মোচন হয়ে গেছে। তবে হ্যাঁ, দিদাকে একটু সেবা করার চেষ্টা করবি। আমার মেয়ে মাথা নেড়ে চলে গেল দিদার কাছে। আমি দেখলাম দিদার কাছে গিয়ে দিদার সঙ্গে বক বক করছে, দিদার হাত পা আস্তে আস্তে টিপে দিচ্ছে আর দিদার সঙ্গে গল্প করছে। ও ভালো করেই জানে দিদা কি বলছে, সেটা একটু পরেই ভুলে যাবে, কারণ দিদার সেই স্মৃতিশক্তি আর নেই। তবুও ও দিদার সঙ্গে থাকার চেষ্টা করছে, দিদাকে সেবা করার চেষ্টা করছে। এটাই হলো আসল শিক্ষা। যতই আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিই, সে ততদিন পর্যন্ত সেটা নেবে যতদিন না সে বড় হচ্ছে। কিন্তু বড় হওয়ার পর যদি সে নিজে নিজে অনুভব করতে শেখে যে হ্যাঁ, মা বাবা যে শিক্ষাটা এতদিন ধরে দিয়ে এসেছে সেটাই সঠিক, তাহলে সে সঠিক শিক্ষার মধ্য দিয়েই যেতে পারবে। নিজেকে বুঝতে হবে যে কোন কথাটা আমি বলতে পারি আর কোন কথাটা আমি বলতে পারি না, কোন মানুষের সঙ্গে কি ব্যবহার করতে হবে সেটা নিজে নিজে উপলব্ধি করতে হবে। বাবা মা শিখিয়ে দিলে শুধু হবে না। কলমে ও কণ্ঠে সোমা।